তেনেকুৱা বাৰু বুজিছ নেকি আমাৰ কয় মাৰিলিব জয় কৰি লব কয় টেকা না দিলে তই কামত দাম নাই আমি শুনি ল'ম আমি চৈধ হাজাৰ টেকা দি আহিছে আমি আৰু কিয় টেকাত দাম কয় টেকা না দিলে আমি তই কাজত তাম নাই আমি তই কবাৰ কাজ কাজক কাজিয়া দিছে আমি তোর গোবার গজরায় দিয়েছি আমি কইলাম যে যা আমারে তুমি গোবার জেবার গজরায় দিয়ে যো বালা গজস মি আরাইয়া দিতে আমারে জন্য গজরায় দোসছ আবার ওনতেই বাঘরে দিলাই বুঝজনি আপনার দু আমি আমি বাড়িতেই গিতালাই ঠিকানা দাম একোন আইস কই দিন দে আমারে 두고 আমার পেটের উপরে উঠা কর তুই ঠিকানা পিলি বাড়িতে গো আলে তোর গজ দিমু আলে তোর মারি লিমু বাদে তোর বাড়িতে কইমু তুই বাকি আছস খানো বুঝজনি আবি ও রুমর ভিতরে বাইরে তাই বুঝজনি আরে গুরু ডাকিয়া কইছি ভাই একরে কান্দিয়া কইছি ভাই আমারে অফসরটা একতরটা দেন বাড়ি কানেও মাটি বুঝজনি

Aparte <coughs> del lavado, tuvidéis que yo no. Aparte del lavado, tuvidéis que vale no, la